পুলিশ চুরি হওয়া গয়না সহ ব্যাগ উদ্ধার করলো কান্দি থানার পুলিশ দশ দিন আগে সোনার গয়না সহ ব্যাগ চুরি হয় কান্দি বাস স্ট্যান্ড থেকে তারপর কান্দি থানার পুলিশ তদন্ত শুরু করলে খড়গ্রাম থানার পার্বতীপুর গ্রাম থেকে এক মহিলাকে গ্রেফতার করে তার কাছ থেকে সোনার গয়না সহ ব্যাগ উদ্ধার করে কান্দি থানার পুলিশ খড়গ্রামে সোনার গয়না সহ ব্যাগ চুরির ঘটনায় ধৃত মহিলা দিন আগে চুরি গিয়েছিল সোনার গয়না তদন্তে নেমে রবিবার পুলিশ এক মহিলাকে রাতে গ্রেফতার ধৃতের নাম রাখি বাড়ি খড়গ্রাম থানার পার্বতীপুরে ধৃতকে সোমবার কাদি মহকুমা আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন আদালত সূত্রে জানা গিয়েছে গত তেরোই সেপ্টেম্বর কাঁদি থানার খোসবাসপুরের বাসিন্দা তৌফিকা খাতুন তার মাকে সঙ্গে করে কাঁদি বাজারে এসেছিলেন তারা একটি সোনার দোকানে কিছু গয়না বন্ধক রেখে টাকা নিতে চাইছিলেন সেই মতো কাঁদি বাজার এলাকায় একটি সোনার দোকানে মা ও মেয়ে ঢোকেন কিন্তু সেখানে উপযুক্ত টাকা না পেয়ে গয়না বন্ধক না রেখেই বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করেন সকাল সাড়ে এগারোটা নাগাদ কাঁদি নেতাজি বাস টার্মিনাস এলাকায় কিছু ফল কিনছিলেন সেই সময় সোনার গয়না সহ ব্যাগটি তৌফিকার মায়ের কাছে ছিল ফলের বাজারে কেনাকাটার সময় কোনোভাবে ব্যাগটি চুরি যায় তৌফিকা জানান যে সোনার দোকান থেকে বেরিয়ে আসার সময় এক মহিলা তাদের পিছু নেয় ফলে দোকানের কাছাকাছিও মহিলা দাঁড়িয়েছিল কিন্তু ব্যাগ চুরির পর আর তাকে দেখা যায়নি চুরির পর তৌফিকা কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পুলিশ তদন্ত শুরু করে সিসি ক্যামেরার সাহায্য নিয়ে রবিবার রাত্রে ওই মহিলাকে গ্রেফতার করা হয় আদালতের সরকারি আইনজীবী শুভ্র কুমার মিশ্র বলেন ধৃত মহিলাকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক সোনার গয়না সহ ব্যাগটি উদ্ধার করে কান্দি থানার পুলিশ সেপ্টেম্বর কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন ওর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন ওনার ব্যাগে দেখেছেন যে যে সোনা ছিল ওটা উনি খুঁজে পেলেন না তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছে ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি ওর ওনার পাঁচ ছয় অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে আমরা এক মহিলাকে आईडेंटिफाई করেছে উনাকে ареস্ট করা হয়েছে তারপরে पीसीজন্য কোর্টে प्रेयर করা হয়েছিল प्रेयर अम, आ, प्रेयर एक्सेप्ट হওয়ার পরে কোর্ট আমাদের পাঁচ দিন पीसी दिएছে दट इन दैट पीसी पीरियड আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি 9 লাখ ওয়ার্থ সোনা रिकवर করেছি উনার পজেশন থেকে আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে উনার এগেইনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেবো ইনি মেন অ্যাকিউজড আছে তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে ফিমেল হোক বা মেল হোক